এডভোকেট হেলাল সাহেব, সহকারী অ্যাটর্নি জেনারেল, এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং নদী ভাঙন কবলিত এলাকার জনগণ। অনেক কথাই হয়েছে। মূল কাজে যত দ্রুত আমরা যেতে পারবো তত দ্রুত কাজটা হবে। আমি শুধু একটি কথাই বলতে চাই যে মেহেন্দিগঞ্জের 16টি ইউনিয়নই নদী ভাঙন, কোনো একটি ইউনিয়ন নাই যেখানে নদী ভাঙন নাই। এখানে আপনার যদি উলনিয়াতে যান, সাদিকপুরে যান, শ্রীপুরে যান, জাঙ্গালিয়ায় সব থেকে বেশি, জাঙ্গালিয়ার মধ্যে দরিসর খাজুরিয়া অনেক নদী ভাঙন আছে, লতার মধ্যেও আছে, গোবিন্দপুরে আছে, চরগোপালপুরে আছে, মানে সবগুলোই আমি দেখেছি। মানে কোনো ইউনিয়নই নদী ভাঙন ছাড়া নেই। এমনকি আপনার মেহেন্দিগঞ্জ সদর ইউনিয়নও নদী ভাঙনের মধ্যে আছে। তো এখন একটা মানুষের যদি সারা গায়ে ব্যথা থাকে তাহলে কিন্তু মলম দিয়ে মানে আগানো কঠিন হয়ে যায়। তারপরও সেই জন্য সে মানুষটা আমি মারা যাব সেটা তো মেনে নিতে পারে না। তাকে চেষ্টা করতে হবে যাতে তার এই ব্যথাটা দূর করা যায়। এজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা স্থায়ীভাবে বাদ দেওয়ার জন্য যেটা পরিকল্পনা মন্ত্রণালয় আছে, আমাদের উলানিয়া থেকে চাঁদপুর, লালপুর, এরপরে সাদিকপুর থেকে শুরু করে একেবারে স্টিমার ঘাট পর্যন্ত 9 কিলো, শ্রীপুরে আছে 2.5 কিলো জায়গা। এগুলো স্থায়ী বাঁধ, স্থায়ী ব্লক ফেলার জন্য। আর আপনাদের এই অঞ্চলে স্থায়ী এখনো কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই যেগুলো জিও ব্যাগ ফেলা হচ্ছে শুধু, এগুলো আস্তে আস্তে আমরা প্রস্তাব দেব যাতে স্থায়ীভাবে যে ব্লক গুলো ফেলে, যাতে আর কোনো ভাঙন হবে না। কারণ এগুলো তো অস্থায়ী, এগুলো বেশি দিন টিকবে না, এগুলো সাময়িকের জন্য। তো এভাবে আমরা আস্তে আস্তে আমি আশা করি যে পুরো মেহেন্দিগঞ্জটাকে আমাদের নদী ভাঙন থেকে রক্ষা করতে হবে। তা না হলে এই মেহেন্দিগঞ্জের আপনি যদি দেখেন যে 20 বছর আগে মেহেন্দিগঞ্জের মানচিত্র এখনকার মানচিত্র মেলে না। কোথাও দেখলে দেখা যায় পুরোটাই পানি, আবার এখন বর্তমানে দেখা যায় আবার ই আছে এরকমের, আবার হয়তো বা 20 বছর পরে দেখা যাবে যে এই চড়াক্রিয়া নাই। তো এজন্য আমাদেরকে সবাইকে এর জন্য আন্তরিক হতে হবে, আন্তরিকতার সাথে কাজ করে আমাদের মেহেন্দিগঞ্জকে মানচিত্রকে রক্ষা করতে হবে। এবং আমরা আশা করি যারা এই মেহেন্দিগঞ্জের সূর্য সন্তান, কৃতি সন্তান আছেন, তারা এই নদী ভাঙন রোধে তারা তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
রব্বুল আলামিন আল্লাহ যারা এই উদ্যোগ নিচ্ছে আল্লাহ তাদের আশাকে আল্লাহ আপনি পূরণ করেন। রব্বুল আলামিন আল্লাহ উপর উপর থেকে আল্লাহ সম্পূর্ণ কাজ যেন আল্লাহ সঠিকভাবে আদায় করতে পারে সেই তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের অ্যাডভোকেট হেলাল সাহেবকে আল্লাহ এবং ইউনূস সাহেবদেরকে আল্লাহ আপনি এই দিনের জন্য কবুল করে নিয়েন। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের জনসংখ্যা সবাইকে কবুল করে নিয়েন। রব্বুল আলামিন যারা যে উদ্যোগ নিচ্ছে আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল করে নিয়েন।
বুঝতেছি কি করলে আমার সন্তানের উন্নতি হবে, তাহলে কেন আমি জানবো না, বুঝবো না যে কিভাবে আমার এই অঞ্চলটার উন্নতি হবে, এই অঞ্চলটাকে কিভাবে রক্ষা করা যাবে? আশা করি আপনারা সবাই বোঝেন। সো সেই আমাদের নিজস্ব ব্যক্তিসত্তা দিয়ে, নিজস্ব বুদ্ধি বিবেচনা দিয়ে আমরা আমাদের সমাজের ভালো কাজের দিকে এগিয়ে আসব।
এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আমি এই নিয়ে 3-4 বার আপনাদের এই অঞ্চলে আসছি। আমি তো একবার এসেই দায়বদ্ধ ছাড়াইতে পারতাম। আমি প্রথম যেদিন আসি সেই দিন হয়তো কেউ কোনো বন্ধুরা বলছিলেন যে সে রাজনীতি করতে আসছে, এমন একটা পরিবেশ দেখছি আমি, ওই নদীর এখন ভেঙ্গে নিয়ে গেছে। আমি তখন তাদেরকে বুঝাইতে চেষ্টা করছি, ভাই আমি রাজনীতি করতে আসি নাই, আমি বাস্তবটাকে দেখতে।